আমি শিউলি। তুলির বাবা মারা যাওয়ার পর থেকে প্রতিদিনের জীবন মানে আমার কাছে এখন একটা সংগ্রাম। জীবনের এত সংগ্রাম শুধুমাত্র মাইয়াটার একটা সুন্দর ভবিষ্যৎ আর শখ আহ্লাদ পূরণের জন্য। তাই এত কষ্টের পরেও দিন শেষে যখন তুলির হাসি মাখা মুখটা আমার চোখের সামনে ভাসে, তখন কোনো কষ্টই আর কষ্ট মনে হয় না।
দেশের আকাশে আজ পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। আগামীকাল থেকে রোজা শুরু হচ্ছে।
আল্লাহ আমার মাকে সবসময় সুস্থ সবল রাখেন।
কেমন আছো মা?
ভালো আছি, তুমি?
আমিও ভালো আছি। আজকে কি খাইছো মা?
ডিম ভাজি আর আলুর ভর্তা, আর সেহেরিতে দুধের সাথে গুড় দিয়ে ভাত খামু, তাই না নানু?
তোর মা কি খাইছে জিগা?
তুমি কি খাইছো মা?
আজকে আমার পেটটা কেমন যেন একটু নরম লাগতেছে, তো তার লাইগা সেহরিতে পানি ভাত খামু, তাতে করে পেটটা ঠান্ডা থাকবে।
তুমি এইবার কবে আইবা?